गाड़ी नंबर 2842 डाउन चेन्नई से हावड़ा जाने वाली कोरमंडल एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म नंबर 5 से रवाना होगी। Train number 2842 down Chennai to Howrah Coromandel Express is ready to leave platform number 5. బండి నంబర్ 2703 హౌరా నుండి సికింద్రాబాద్ వెళ్ళే ఫలక్నామా ఎక్స్ప్రెస్ 4వ నంబర్ ప్లాట్ఫామ్ పై వస్తూ ఉన్నది. Train number 2703 Howrah to Secunderabad Falaknuma Express is arriving on
আরে দাদা, বাঙালি মনে হচ্ছে, হাওড়া যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু ব্রিফকেসটা দেখবেন, আমি একটু বাথরুম থেকে আসছি,
আচ্ছা,
এক্ষুনি আসছি আমি।
ওকে।
కమాన్ కానిస్టేబుల్, ఓపెన్ చేయి.
అలాగే sir. Sir, on bomb sir.
Constable, arrest.
না স্যার, বিশ্বাস করুন স্যার, স্যার স্যার, একটা লোক আমাকে দিয়ে গেছে স্যার এটা।
ఏయ్, నువ్వు ఒక టెర్రరిస్టు, నువ్వేం చెప్పమే వినావు.
না স্যার, এটা আমার নয় স্যার, বিশ্বাস করুন স্যার। স্যার, একটা লোক আমাকে দিয়ে গেছে স্যার।
తడా చడ కిందనే అరెస్ట్ చేస్తాం. ఏం చెప్పాలో కోర్టు. తడా చడ కిందనే అరెస్ట్ చేస్తాం. ఏం చెప్పాలో కోర్టులో చెప్పు.
5 বছর জেলে ছিলেন, এর মধ্যে সোনালির কোনো খবর পাননি?
উগ্রপন্থী বলে ধরেছিল, কারুর সঙ্গে কোনো যোগাযোগ করতে দেয়নি।
তার মানে সোনালি এখন কোথায়, কি করছে, আপনি কিছুই জানেন না?
না,
ভালো উপন্যাসের শেষ পাতাটা না থাকলে যা হয়, এটা ঠিক সেরকম। আশ্চর্য।
5 বছর পর আপনি ফিরছেন, সোনালির সঙ্গে দেখা হলে কি সিচুয়েশন হবে সেটা দেখার জন্য মনটা ছটফট করছে। কিন্তু আমাদের যে প্রোগ্রাম রয়েছে, আচ্ছা আমাদের কি আর দেখা হবে না?
হতেও পারে, পৃথিবীটা তো খুব ছোট। স্টেশন চলে এসছে, আমি চলি। হ্যাঁ,
আবার দেখা হবে। হ্যাঁ, best of luck.
thank you.
হ্যাঁ, এই তো সোনালি, এত বড় গায়িকা হয়ে গেছে। আরে সোনালি মনে হলো।
সোনালি, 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 আমি বিজয়। সোনালি, সোনালি, সোনালি,
আসুন আসুন ম্যাডাম, চলুন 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 চলুন। এই তোমরা কেন বিরক্ত করছো? আস্তে আস্তে আস্তে। সবাই তোমরা সবাই না।
সরে যান, সরে যান।
আরে কেন তোমরা বিরক্ত করছো?
ম্যাডাম ভাই, সরে যান,
পরে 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 পরে।
সোনালি, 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 বিশ্বাস করুন আমাকে চেনে।
না না না, আপনি বাড়ি যান, আপনি।
প্লিজ আমাকে একটু যেতে দিন, আমি যাবো। সোনালি, সোনালি, আমি সোনালি, আমি
এখানে কি করছে? সিকিউরিটি, ওই মেরে এখান থেকে বের করে দাও। মারো, ধাক্কা দিয়ে বের করে দাও।
কে রে? কে রে? কি ব্যাপার?
বিজয়, তুই তুই একদিন পরে কোথা থেকে এলি? হ্যাঁ, সেই 5 বছর ধরে কোথায় ছিলি? তোর ভাইজান যাবি বললি, তারপরে তো হ্যাঁ, কে মেরেছে? কে মেরেছে বল না, কে মেরেছে? বিজয়, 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 কি?
ও
ছাড়ুন ছাড়ুন। একে মারলি কেন বল?
আমাকে অর্ডার দিয়েছে তাই মেরেছি।
কেন বল? এর গায়ে হাত দিলি কেন বল? বল।
সোনালী দেবী বলেছেন।
সোনালী দেবী বলেছে? আরে সোনালী দেবীর জন্মদাতা জানিস?
আমাকে বলে আপনি যান, যান গিয়ে জিজ্ঞেস করে আসুন, যান।
সোনালী?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, thank you.
Madam.
হ্যাঁ, এক সেকেন্ড ধরো। Yes, any problem?
Madam, আপনার অর্কেস্ট্রা গ্রুপ তো এখন এসে পৌঁছয়নি, অন্য একটা গ্রুপকে স্টেজটা দিয়ে দিই।
Okay,
thank you madam, নমস্কার।
হ্যাঁ বলো। ওকে ওকে, সি you, by.
এই যে মেগাস্টার সোনালি।
কেষ্টদা, আপনি এখানে?
সিকিউরিটিকে দিয়ে তুমি কাকে মারতে বলেছো জানো?
জানি।
জানো?
হ্যাঁ হ্যাঁ জানি।
জেনেও তুমি চুপচাপ বসে আছো, তোমার লজ্জা করছে না?
আমার ঘেন্না করছে। ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গায়ে জ্বালা মিটবে।
তুমি পুরোনো দিনের সব কথা ভুলে গেছো?
কিচ্ছু ভুলিনি।
আপনি ভুলভাল বকছেন। নেশার ঘোরে আছেন তো, নেশা কেটে গেলে সব বুঝতে পারবেন।
আরে আমার মদের নেশা তো একটু পরেই কেটে যাবে, কিন্তু তুমি আরো মারাত্মক নেশা আটকে পড়েছো সোনালি। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, টাকা পয়সা নেশা তোমার কোনোদিন কাটবে না, আর সেই জন্য তুমি পুরোনো দিনের কথা ভুলে গেছো।
কি বলতে চান আপনি?
আরে কি বলবো তোমায়, একটা কুকুরও কাছের মানুষটাকে চিনতে পারে, আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না। আরে তুমি তো কুকুরের চেয়ে অধম।
কেষ্টদা,
আজ তুমি যাকে লোক দিয়ে মারিয়েছো, ও তোমার জন্য যা করেছে, রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য তা করে না। তুমি ওর কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো, প্রয়োজনে ব্যবহারও করেছো, কিন্তু কোনোদিন জানতে চাওনি ও আসলে কি।
আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আপনি যতই ওর হয়ে ওকালতি করুন, ওকে মহাপুরুষ বানান, আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি। ও একটা গুন্ডা, নোংরা। বিজয়, বিজয় গান। এটা তো বিজয়ের গান, তোমরা কোত্থেকে শিখলে?
এই গান তো আমরা বিজয়ের কাছেই শুনেছি। ইনফ্যাক্ট আমরা সবাই একসঙ্গে ট্রেনে এসেছি। 5 বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে।
কি? বিজয়, বিজয়, হ্যাঁ, বিজয় আমাকে খুঁজতে এসেছে?
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালী। বিজয়ের মুখে নামটা কতবার শুনলাম, অথচ স্বপ্নেও ভাবতে পারিনি সেই সোনালী আপনি।
আপনার জন্যই তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল।
আপনার জন্য বিজয় ভাইজ্যাগ গেছিল, নিজের কিডনি বিক্রি করে 50,000 টাকা সে জোগাড়ও করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজ্যাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল, পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয়।
কি?
হ্যাঁ, 5 বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে।
বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো।
কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? 5টা বছর তোমার জন্য অপেক্ষা করেছি, আজ আমি যা হয়েছি সব তোমার জন্যে। যখন তোমাকে মারতে বললাম তখন বললে না কেন? তাহলে এত বড় অন্যায়টা আমি করতাম না, করতাম না।
ভালোবাসা তোমাকেই পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।